নিত্যানন্দপুরে সন্দেহে ছেলে চার মহিলাকে আটক করল মালদহ থানার পুলিশ অচেনা মহিলাদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়েছে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন সকাল থেকে ওই মহিলারা মেয়ের বিয়ের সাহায্যের কথা বলে গ্রামে ভিক্ষা করছিল তবে এক এক জনের কাছে এক একবার ভিন্ন ভিন্ন জায়গার বাসিন্দা বলে পরিচয় দিলে সন্দেহ হয় এলাকার মানুষজনের তাদের ঘিরে বিক্ষোভ দেখানো হয় এবং পুলিশে খবর দেওয়া হলে পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায় সঠিক নাম পরিচয় জেনে এবং কি উদ্দেশ্যে তারা গ্রামে গিয়েছিল এই সমস্ত বিষয় নিয়ে তদন্তের উদ্দেশ্যে তাদের আটক করে তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ তারপরে তখন ওরা জিজ্ঞাসা করলাম যে কিসের জন্য জন্য নিয়ে জিজ্ঞাসা করছি তো বলছে যে তারপরে থেকে সবাই টাকা পয়সা দিচ্ছ কথা যখন বলছে ওই পাড়াতে গিয়ে আবার বলছে যে বাড়ি মানে যেখানে যেটা যাচ্ছে সেখানে কথাটা বলছে সন্দেহ হয়েছে যে জায়গা জায়গার নাম কেন বলছে যে কোনো লোক একসঙ্গেই আছে তো এক জায়গার নাম বলবে সেখানে জায়গা জায়গা দুই জায়গা তিন জায়গা চার জায়গা আবার বলছি রামপুর আবার বলছি